মা, হাতটা দেখি দেখি। এই যে, বাহ, সুন্দর মানিয়েছে, অনেক সুন্দর লাগছে, লক্ষ্মী মা।
খুব সুন্দর এসছে। আপা, মিষ্টি মুখ করেন।
আচ্ছা আপা, ভাইজান কবে মারা গেছে?
কি প্রশ্ন করো, ভাইজান তো মারা যাননি, উনি তো সেপারেশনে আছে, তাই না আপা?
ভাইজান, আমরা ওদের বিয়ের ডেটটা ঠিক করে ফেলি।
অবশ্যই ডেট করে ফেলি আমরা।
তাহলে এই সামনের শুক্রবারের কথা বলি। ভাই সাহেব, তাহলে আমরা সামনের শুক্রবার ডেটটা করে ফেলি।
তাইলে আপা, আমরা তাহলে আগামী সপ্তাহতেই বিয়েটা ফাইনাল করি, কি বলেন?
আলহামদুলিল্লাহ।
কিন্তু আপা, বিয়েতে কিন্তু ভাইজানকে থাকতেই হবে।
না, খাওয়ার ব্যবস্থা করো।
ও হ্যাঁ, কথায় কথায় তো ভুলেই গেছি খাওয়ার কথা। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, খাওয়ার ব্যবস্থা করি।
আচ্ছা শোন, কি ভাবলে?
কি ভাববো, আগামী সপ্তাহে বিয়ে, অফিসে ছুটি পেয়ে গেছি, মামাকে জানা দেওয়া হয়েছে। আমার তো একটাই মামা, মামা নোয়াখালী থেকে ঢাকায় চলে আসবে খুব শীঘ্রই।
আর বাবা?
বাবাকে কেন লাগবে? মানুষের কি বাবা না থাকতে পারে না?
আনিস, এটা নিয়ে আমার ফ্যামিলিতে কথা হচ্ছে।
ধরে নাও আমি এতিম, এতিম ছেলেদের বিয়ে হয় না? ধরে নাও আমার বাবা মরে গেছে।
তোমার তো বাবা মারা যায়নি।
সেপারেশন হয়েছে, ডিভোর্স হয়েছে, এটা তো জানতে চাইতেছো? সাতাইশটা বছর একা পার করছি, স্কুলে গেছি, কলেজে গেছি, ইউনিভার্সিটিতে গেছি, কোথাও তো বাবা লাগে নাই। বিয়ের সময় কেন বাবা লাগবে?
আচ্ছা তুমি তো বুঝতে পারছো এটা নিয়ে আমার ফ্যামিলিতে পরে ঝামেলা হবে, আত্মীয় স্বজন দুই তিনটা কথা শোনাবে, তখন কিন্তু তোমার শুনতে ভালো লাগবে না। তুমি কষ্ট পেলে তখন আমারও খারাপ লাগবে।
দেখো, ছোটবেলা থেকে বাপের আটানা পয়সাও পেটে পড়ে নাই, যা দিছে মাই দিছে, মাই বাবা মাই মা।
আচ্ছা ঠান্ডা, তুমি তো উত্তেজিত হচ্ছ কেন? তুই তোমার সাথে কথা বল।
কি বললাম তোমাকে, মাকে এগুলো বললে মা সবকিছু এড়ায় যাবে, এটা নিয়ে কথাই বলতে চায় না।
তোমার দাদা বাড়ির কোনো আত্মীয় স্বজন নেই? তাদেরকে একটু জিজ্ঞেস করো কিছু জানে কিনা।
বাপই নাই, আবার দাদার বাড়ি। দাদার বাড়ি কারোর সাথে আমার কোনো কন্ট্যাক্ট নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কারো ব্যাপারে যদি কিছু জানো তোমার দাদা বাড়ি, আমাকে একটু বলো, আমি দেখি কোনো একটা ব্যবস্থা করতে পারি তাই।
দেখি। বাবার কি কোনো খোঁজ খবর আছে?
মানে?
না, ওই রিয়াদের ফ্যামিলি থেকে বলতেছিল যে ছেলের বিয়ে, বাবা থাকবে না, এটা কেমন দেখায়, দশ মিনিটের জন্য আসুক।
কেন? তার থাকাটা কি খুব জরুরি? তোকে পেটে রেখে সেজে চলে গেল, তোর জন্মের পর কি কোনোদিন দেখতে আসছে? আমি মানুষ করিনি তোকে? তখন তো তোর বাবার প্রয়োজন হয় নাই, এখন কেন বাবার প্রয়োজন হবে?
না, ডিভোর্স সেপারেশন তো কতই হয়, কিন্তু বাচ্চা কাচ্চার সাথে যোগাযোগ থাকে। আমি তো আমার বাবার সম্পর্কে কিছুই জানি না, তার মানে কি আমি
আনিস!
দেখছো কত সময় তোমার খারাপ লাগছে না? আমি এই জন্যই বলছিলাম মা, দশটা মিনিটের জন্য আসুক।
আনিস, আমি তোকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আমি চাই না ওই লোকের কোনো ছায়া তোর উপর প্রভাব পড়ে।
মা, না। হ্যাঁ রিয়া বলো।
বাবার খবর পাওয়া গিয়েছে।